বয়স যখন মাত্র পঁচিশ, যে বয়স স্বপ্ন বোনার, স্বপ্ন দেখার এবং সেই স্বপ্ন পূরণে পরিশ্রম করার, সেই সুযোগটা কখনো কখনো পারিবারিক অসচ্ছলতার কারণে হয়, আবার কারো কাছে সুযোগ থাকলেও হয়ে ওঠে না। কেউ পরিবার থেকে বিতাড়িত হয়ে, কেউ রাস্তায় গিয়ে, কেউ হারিয়ে গিয়ে সেই স্বপ্ন বোনাটা তার কাছে কঠিন হয়ে যায়। ঠিক তেমনি আমার পাশে এই মুহূর্তে আপনারা যে বোনকে দেখতে পাচ্ছেন, নাম পারুল। পারুল আমাদের এখানে নয়ই মার্চ উদ্ধার হয়ে আসে কয়েকজন শুভাকাঙ্ক্ষীর মাধ্যমে। সে চকবাজার থানাধীন বকশীবাজার এলাকায় খুবই বিপর্যস্ত অবস্থায় পড়েছিল। তার হাতে পায়ে ছিল অজস্র পরিমাণ পোকা এবং ক্ষতর বা সেখানে পচন হয়ে গিয়েছিল, একদম বিচ্ছিরি দুর্গন্ধ ছিল তার। সেখান থেকে কয়েকজন শুভাকাঙ্ক্ষী তাকে উদ্ধার করে নিয়ে আসে এবং সে বর্তমানে আমাদের এখানে আছে। আমরা একটু তার কাছ থেকেই শুনবো সে কেন রাস্তায় পড়েছিল, কি অবস্থাতে ছিল এবং তার পরিবার পরিজন কোনো সন্ধান আছে কিনা, আমরা একটু তার কাছ থেকে শুনছি। আপু, আপনি কেমন আছেন?
ভালো।
আপনার নাম কি?
পারুল।
আপনার বাড়ি কোথায়?
বসিয়াটা।
জেলা কোন জেলা?
থানা সদর, জেলা সদর,
সদর কোনটা? নাম কি?
কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ। আচ্ছা, আপনার পরিবারে কে কে আছে?
আমি একলা, তারা সবাই বিয়ে হয়ে গেছে, পাঁচ বোন ছয় বোন আছিল, আমি একলা এখন।
আপনার বাবা মা?
মা আছে, বাবা নাই।
আপনি রাস্তায় কেন পড়েছিলেন? কি হয়েছিল?
আমার বাড়ি থেকে মারধর করে বের করে দিয়েছে
কে মারধর করেছিল?
আমার মা ভাই। আমি মেম্বারের কাছে গিয়েছিলাম, বিচার দিছি, বিচার পরে কিছু হয় নাই।
মামা।
পরের দিন সকালে আমার বাইরে, আমি একলা একলা বাইরে আয়া পড়ছি।
কোথায় চলে এসেছেন?
আমি টিয়া পাইছিলাম ষোলো লাখ, আমার এখান থেকে যাওয়ার যাওয়ার আগে হেরা ষোলো লাখ টিয়া হাত করে নিয়ে গেছে।
ষোলো লাখ টাকা, এটা কিসের টাকা?
ব্যাংকে রাখছিলাম আমার স্বামীর নামে।
আপনি বিয়ে করেছিলেন?
দুই দুইটা দুই জায়গা বিয়ে হয়েছে,
দুই জায়গা বিয়ে হয়েছে, সেখান থেকে
একটা হচ্ছে বিদেশি আর একটা হচ্ছে ঢাকা।
ঢাকা। আচ্ছা, তো সেখান থেকে আপনি রাস্তায়
আমি ভাবছিলাম টাকাটা নিয়ে আমি স্বামীর বাড়িতে চলে আসবো। টাকাটা হেরা নিজে নিজে হাতায়া মানে শেষ করে লাইছি। বাদ বাকি টাকা আমার পাঁচশো টাকার নোট দেয়। আমি কই আমি এই টাকা চিনি না, আমি ব্যাংকে থেকে টাকা আনবো, এখনও টাকা আনি নাই। আমি যদি পচন নিয়ে যাই তাহলে অবশ্যই আমার পনেরো লাখ টাকা দিব
কে দিবে?
ব্যাংকের অফিসের লোকেরা।
আপনি যে রাস্তায় পড়েছিলেন, আপনার পায়ে পচন হয়েছে, এটা কিভাবে হয়েছে?
আর বলছিল, ডাক্তার বলছিল যে এটা যদি চামড়া না লাগানো হয় তাহলে একবারে পচন, মানে এন থেকে পচন ধরে লাগবো, পুরা পাও পচে যাবো গা।
সে তো বুঝলাম, কিন্তু এটা শুরুটা হয়েছিল কিভাবে?
এটা রাস্তার মাঝে ঘুরতেছিলাম, ঘুরতে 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 হঠাৎ মুড়াটা পচে গেছে। পচে গেছে পরে আমি হ্যাঁ একটা ডাক্তারের কাছে গেছিলাম, গিয়ে বলছিলাম যে আমার এই পাও চিকিৎসা করেন। তো হেরা তাড়াতাড়ি করে কারেন্টে এই পাওটা পচনটা একবারে কিরা, মানে হাজার হাজার পোকা, এরা হাতে বাইর করতে পারে না। পরে কারেন্ট দিয়ে টান টান দিয়ে অর্ধেকটা ফালাইয়া দিছে। এদিকে আমার এমন হয়ে গেছে।
আমরা শুনছিলাম পারুলের কাছ থেকে পারুল মানসিকভাবে ভারসাম্যহীন এবং বিপর্যস্ত অবস্থায় আছে, এবং এটা স্বাভাবিক। একজন মানুষ সে তার পরিবার হারিয়ে যদি দিনের পর দিন রাস্তায় পড়ে থাকে এবং পোকামাকড় বিভিন্ন শরীরে ক্ষত বিক্ষত অবস্থায় এবং সেখানে পোকার বাসা বাঁধে, সে মানসিকভাবে একটা বিপর্যস্ত থাকবেই। সেক্ষেত্রে আমরা একটু পারুলের যিনি পরিচর্যার দায়িত্বে রয়েছেন আমাদের এখানে সিনিয়র স্টাফ নার্স, আমরা একটু তার কাছ থেকে শুনবো পারুলের বর্তমান শারীরিক অবস্থা কেমন এবং পারুল এখানে এখন কেমন আছে। আপু একটু বলেন।
আ ওনার হচ্ছে শারীরিক অবস্থা অতটাও ভালো নয়, কিন্তু উনি মানসিক দেখে দিক থেকে বেশি বিপর্যস্ত শারীরিক দিক থেকে। শারীরিক দিক থেকে যেমন ওনার পাটা গোড়ালি থেকে পায়ের পাতা পর্যন্ত পুরাটাই পচন, পোকা তো ছিলই, এখন ওইখান থেকে ধীরে ধীরে সুস্থ হইতেছে। প্রত্যেকদিন ড্রেসিং দিতেছি আমরা নিয়মিত, ওনার অনেকগুলা করে মেডিসিন চলতেছে। কিন্তু ও উনি মানসিকভাবে অনেক বেশি বিপর্যস্ত। যেমন সারাক্ষণই টাকার শোকে সব সবসময় কান্নাকাটি করে, কিছু থেকে কিছু হইলেই বলে আমার টাকা দাও আমি চইলা যাই। এখন ওনার অতীত কি সেটা তো আমরা জানি না, বা ওনার ফ্যামিলি কোনো কিছু সম্বন্ধেই আমরা জানি না। আমরা আশা করি ও খুব দ্রুত ওর পাটা রিকভারি করবে এবং ও ওর স্বাভাবিক জীবনে ফিরে যাবে।
আমি আপনাদেরকে বলেছিলাম আগেও যে পারুল একটু মানসিকভাবে বিপর্যস্ত, তবে সে যতটুকু তথ্য দিয়েছে তার দাদার নাম শ্যামল এবং তার বৌদি আছে। আপনাদের বিনীতভাবে অনুরোধ করবো আপনারা এই ভিডিওটি একটু বেশি করে শেয়ার করবেন, যাতে পারুলের পরিবার পরিজন আমরা খুঁজে পাই খুব দ্রুত। এবং এই বয়সে এসে পঁচিশ বছর বয়সী একজন তরুণী সে কেন রাস্তায় পড়ে থাকবে এবং কেনই বা একটা বৃদ্ধাশ্রমে থাকবে? তার পরিবারে থাকার কথা, তার সুন্দর সুস্থ জীবনযাপন করার কথা। আমরা আশা রাখছি যদি সে তার পরিবার ফিরে পায়, তার যে মানসিক যে ভারসাম্যহীনতা রয়েছে ততটুকু সেরে ওঠা সম্ভব। পারুলের পরিবারকে ফিরে পেতে বা পারুলের পরিবারকে খুঁজে পেতে ভিডিওটি বেশি করে শেয়ার করুন। Child and Old Age Care এর আজকের এই বিশেষ আয়োজন, কেমন আছেন তারা? এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি নয়ন সিনহা।